বন্ধুরা, আমি যদি বলি রোহিত শর্মা হয়তো Mumbai Indians ছাড়ছে, বিশ্বাস করবে? হ্যাঁ, এমন খবরটাই বেরিয়েছে যা শুনে পুরো ক্রিকেট দুনিয়া এখন স্তব্ধ। রোহিত শর্মা কি KKR এ যোগ দিচ্ছে, নাকি এটা শুধু একটা গুজব? আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো গোপন ক্যাশ ডিল আর রোহিতের পছন্দের টিমের সঙ্গে কানেকশন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর হ্যাঁ, চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে রাখো এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের মতো ক্রিকেট লাভারদের জন্য আমি রোজ নিয়ে আসি এক্সক্লুসিভ ক্রিকেট নিউজ। শোনা যাচ্ছে রোহিত শর্মা নাকি এবার KKR এ যোগ দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছ, Mumbai Indians থেকে সরাসরি কলকাতাতে ট্রান্সফার হতে পারে এবং এই ট্রান্সফার হতে পারে একটা গোপন ক্যাশ ডিলের মাধ্যমে, মানে টিমের মধ্যে সরাসরি টাকার লেনদেন তিরিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ কোটি টাকা হতে পারে। কারণটা হলো এখন KKR এর নতুন কোচ হচ্ছে Abhishek Nayar, আর রোহিত শর্মা আর অভিষেক নায়ারের বন্ধুত্বটা একেবারে অমিতাভ আর ধর্মেন্দ্রের মতো। তিনি চাইছেন যেভাবে হোক রোহিত শর্মাকে KKR এ আনতেই হবে, আর KKR এর মালিক শাহরুখ খানও চাইছে একটা বড় নাম যে কিনা আবারও ট্রফি আনতে পারে। আইপিএল এ নিলামের আগে অনেক সময় দলগুলো নিজেদের মধ্যে চুপি চুপি কথা বলে নেয়, যেমন রোহিতকে দাও, আমরা দিচ্ছি চল্লিশ কোটি টাকা। এখন ভাবো, এমন অফার যদি মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে আসে আর KKR এর পেছনে থাকে Shahrukh Khan, তাহলে কিছুটা তো ভাববার বিষয় আছে, তাই না? রোহিত মানেই ইতিহাস, পাঁচবার মুম্বাই ইন্ডিয়ান্সকে চ্যাম্পিয়ন করেছে, একবার ডেকান চার্জকেও আইপিএল এ ট্রফি এনে দিয়েছে, আর ভারতের হয়ে তো আইসিসি ট্রফিও জিতিয়েছেন। তার ক্যাপ্টেন্সি মানেই জেতার গ্যারেন্টি। তাই KKR যদি চল্লিশ কোটি টাকা খরচা করে তাহলে রিটার্নটে অবশ্যই চারশো কোটি টাকা পেতে পারি, কেননা ফ্যান বেস, স্পন্সর সবকিছুই রোহিত শর্মার সঙ্গে সঙ্গে আসবে। একবার রোহিতকে জিজ্ঞাসা করা হয়েছিল, যদি Mumbai Indians ছাড়ো তাহলে কোন টিমের হয়ে খেলবে? রোহিত তখন বলেছিল, আমার প্রিয় মাঠ Eden Gardens, আর ইডেন মানেই তো কলকাতা, মানে ইঙ্গিতটা কি তখনই দিয়ে রেখেছিলেন? এখন প্রশ্ন, সত্যি কি রোহিত শর্মা KKR এ যাবে? নব্বই পার্সেন্ট চান্স তিনি মুম্বাই ইন্ডিয়ান্সেই থাকবে, দশ পার্সেন্ট চান্স যদি ক্যাপ্টেন্সি আর ভালো অফার পায় তাহলে হয়তো KKR এ ট্রান্সফার হতে পারে। তাহলে তোমাদের কি মনে হয়, রোহিত কি টাকার টানে KKR এ যাবে নাকি হৃদয়ের টানে মুম্বাইতে থাকবে? কমেন্টে জানাও তোমাদের মতামত। আর যদি জানতে চাও রিটেনশন লিস্ট এবার কারা থাকছে আর কারা বাদ পড়ছে, তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ পরের ভিডিওতেই আমরা আনছি রিটেনশন লিস্ট স্পেশাল নিউজ। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ক্রিকেটে থাকো আর হিটম্যানের হিট গল্প শুনতে থাকো।